আদি ঢাকা সাংস্কৃতিক জোটের সেক্রেটারি হানিফ খান, কবি হানিফ খানের মৃত্যুতে তার আত্মার মাগফিরাতের জন্য আমরা মিলাদের আয়োজন করেছিলাম এবং এটা টোটালি করেছে আদি ঢাকা সাংস্কৃতিক জোট। এই জন্যে আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের কিছু গেস্ট বাইরে থেকে আসছে, আমাদের কুদ্দুছ ভাই, উনি সম্মিলিত সাংস্কৃতিক জোটের সভাপতি, উনি আছেন আমাদের সাথে, একত্রতা ঘোষণা করেছে এবং সবাইকে নিয়েই আমরা আসলে অনুষ্ঠানটি করার চেষ্টা করেছিলাম। সবাই যাতে ভালো থাকে সেই কামনাই করছি।
আসেন আসেন আসেন,
হাফিজ, ক্যামেরা এই করেন তো, সেট করেন।
যান ভিতরে যান, ভিতরে যান। এই জায়গা বাইরে দাঁড়ায় থাকে না, ভিতরে ঢুকেন তো ফ্রেমে। ভাই ভাই নিয়ে যান ভাই।
আদি ঢাকা সাংস্কৃতিক জোট আয়োজিত আজকে হানিফ খানের স্মরণে গরিবদের মাঝে খাদ্য বিতরণ ও দোয়ার আয়োজন করা হয়েছিল। মসজিদে দোয়া পড়ানো হয়েছে, মিষ্টি বিতরণ করা হয়েছে। এখন খাদ্য বিতরণের আয়োজন ছিল। অল্প কিছুক্ষণ আগে খাদ্য বিতরণের আয়োজন শুরু করেছিলাম। আমাদের মাঝে উপস্থিত ছিলেন সম্মিলিত সাংস্কৃতিক জোটের সম্মানিত সভাপতি, লেখক, গবেষক, নাট্যজন, আমাদের সকলের প্রিয় গোলাম কুদ্দুছ। আরও উপস্থিত ছিলেন আদি ঢাকা সাংস্কৃতিক জোটের সম্মানিত সভাপতি মানিক বোস বাবুরাম সহ আদি ঢাকা সাংস্কৃতিক জোট সকল নেতৃবৃন্দ। এই আয়োজনের মাধ্যমে গোলাম কুদ্দুসের নেতৃত্বে আমরা যে আজকে আয়োজন করলাম, এতেই আমরা আনন্দিত যে কুদ্দুস ভাইয়ের নেতৃত্বে যে আমাদের একজন সাধারণ কর্মী হানিফ খানের মতো একজন কর্মী চলে গেলেন, তার স্মরণে বিভিন্ন অনুষ্ঠান সহ আর গরিবদের মাঝে খাদ্য দোয়ার আয়োজন, এটা একটা বিশাল ব্যাপারই মনে করি। কারণ কর্মীদেরকে সব নেতারা ভালোবাসে, কর্মীরা মরে গেলে ভুলে যায়, কিন্তু আমাদের কুদ্দুস ভাই কর্মীদের মনে রেখেছে, তার জন্য আমরা আনন্দিত। এবং আমরা মনে করি যে এই পরম্পরা যদি ধরে রাখা যায় তাহলে সকল সংগঠনের সকল নেতৃবৃন্দরা সবসময় উপস্থিত থাকবেন এবং তার অংশগ্রহণ করেন। আদি ঢাকা সাংস্কৃতিক জোটকে আমি ধন্যবাদ জানাই এই ধরনের একটি সুন্দর আয়োজনের জন্য। এবং আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আপনারা যে ইউটিউবটি দেখছেন, আবারও বলছি চ্যানেল BBnc, অবশ্যই সেটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা বিবিসি সবসময় সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
অসহায়দের মাঝে খাদ্য বিতরণ এটা আসলে করতেই হবে, এই কারণেই যে এটা আসলে করাই হয়েছিল হানিফ খানের উদ্দেশ্য, যাতে ওনার মানে আত্মা যাতে শান্তি পায় এবং আমরা যাতে কিছু একটা করতে পারি। এই জন্যেই এই ছোট ছোট শিশুদেরকে, ছিন্নমূল শিশুদেরকে আমরা কিছু একটি করবার চেষ্টা করেছিলাম, তাদের পেট পুড়ে কিছু খাওয়ানোর চেষ্টা করেছিলাম। এই জন্যেই মানে আদি ঢাকার আসলে এই ইচ্ছাটার কোনো কমতি ছিল না, ওনারা অনেক সুন্দরভাবে এই প্রোগ্রামটা করার চেষ্টা করেছিল।
দেরি করে শুরু হয়েছে তো। ভাই আমরা খাইতে না।
ভাই।
ভিতরে আছে তো। ওই
হ্যাঁ, আমি বলবো পরে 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 বলবো, আপনারা খেয়ে নেন, আমরা পরে বলবো। হুম,
রান্নাটা ভালো হয়েছে আসলে।
রান্নাটা ভালো হয়েছে, বাবুর্চি যারা করছে তো। না, পরে খাবো, আপনারা খেয়ে নেন, আমরা পরে খাবো।
25 তারিখ রোববার 4:30টায় টিএসসি অডিটোরিয়ামে ওনার নাগরিক স্মরণ সভা, ওটার সাথে আমরা সবাই যুক্ত। কাজে সবাই আসছে, অন্তত একটা 25 তারিখ 4:30টায়। সব পার্টি নেতারা থাকবে, জাহাঙ্গীর পার্টি
ঈদের সময় এরকম
যে অবস্থা, যারা যে অবস্থা, গরু কিনা সে গরু কিনা দেখবে, যে গরু কিনা আবার
সামনের থেকে
তোলাইছে তোলাইছে।
আচ্ছা ঠিক আছে, যাই হোক আজকে হানিফের স্মরণে মোটামুটি ভালোই।
এতক্ষণ সাথে থাকবার জন্য আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমাদের পাশে থাকবেন, এটাই আশা, এটাই কামনা, এটাই বাসনা। আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে নক করবেন। ধন্যবাদ সকল ভাই বোন বন্ধুদের, ভালো থাকবেন।